হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। প্রবাসীর ঠিকানায় নতুন আরও একটা ব্লগের জমজমাটি গল্প আড্ডায় আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে শনিবার আর এখন সকাল ওই পৌনে নটা মতো বাজে। আজকেও এখানে বেশ ভালোই ঠান্ডা জানেন তো। বাইরে এখন তাপমাত্রা চলছে মাইনাস বারো ডিগ্রি মতো। আর তাপমাত্রাটা শুনে হয়তো বুঝতেই পারছেন যে এখনও এই Canada র প্রতিটি কোনায় রমরমিয়ে রাজত্ব চালিয়ে যাচ্ছে হাড় কাঁপানো শীতকাল। এই বছর Canada র এই শীতকাল মানে ঠান্ডাটা ভীষণ জ্বালাচ্ছে জানেন তো। দেশে যেমন আপনারা গরমকালটা পড়লে অতিরিক্ত গরমের জ্বালাতনে বিরক্ত হয়ে পড়েন, সেরকমই এই বছর Canada তে আমরাও শীতের জ্বালাতনে বেশ খানিকটাই মানসিকভাবে বিরক্ত এবং বিপর্যস্ত হয়ে পড়েছি জানেন তো। আমি যে বছর প্রথম এই Canada তে এসেছিলাম সেই বছরটাতে এরকম বিরক্তিকর একটা ঠান্ডার সম্মুখীন হয়েছিলাম। তারপরে তিন চারটে বছরে এরকম পরিমাণ ঠান্ডাটা আর পাইনি। আর গত বছর তো ঠান্ডাটা সেরকমভাবে পড়েছিলই না, এমনকি স্নোফলও গত বছর খুব কমই হয়েছিল। কিন্তু এই বছর সেই যে ডিসেম্বর মাসের শুরু থেকে দু চার দিন পরপরই স্নোফল হতে দেখে যাচ্ছি, আর তার সাথে সাথে এখানকার ঠান্ডাটা নিজের সমস্ত লাজ লজ্জা ভুলে যে মাত্রাতে ক্রমাগত নিজের তাপমাত্রাটাকে নিচের দিকে নামিয়ে চলেছে, তাতে সত্যি বিশ্বাস করুন এই বছর ভীষণ বিরক্ত লাগছে। আর এছাড়াও Canada র ওয়েদার না ভীষণ ফ্ল্যাকচুয়েট করতে থাকে জানেন তো। মানে এক সপ্তাহের জন্য যদি তাপমাত্রা মাইনাস দশ ডিগ্রি মাইনাস বারো ডিগ্রিতে চলে, তাহলে দেখা যায় পরের সপ্তাহে সেই তাপমাত্রাটা হুট করে প্লাস এক ডিগ্রি দু ডিগ্রিতেও উঠে যায়। কিন্তু এবছরই এরকম দেখা যাচ্ছে যে গত দু তিন সপ্তাহ ধরেই তাপমাত্রাটা এরকম মাইনাস দশ ডিগ্রি থেকে উপরে তো উঠছেই না, বরং মাইনাস দশ ডিগ্রি থেকে মাইনাস কুড়ি ডিগ্রি মাইনাস বাইশ ডিগ্রির মধ্যেই ঘোরাফেরা করে যাচ্ছে। আর সেই কারণেই বোধহয় এই বছর এই ফেব্রুয়ারি মাসটা পড়ার পর থেকেই মনে হচ্ছে আর যেন এই ঠান্ডাটাকে সহ্য করতে পারছি না।
গত দু মাস ধরে অতিরিক্ত ঠান্ডা এবং অতিরিক্ত স্নোফল দেখে নেওয়ার পর এখন শুধু প্রচণ্ড রকম আগ্রহের সাথে অপেক্ষা করছি সেই দিনটার, যে দিনটাতে Canada ছেড়ে বিদায় নেবে এই বছরের এই হাড়ে সূচ ফোটানো শীতকালটা। আর এই বিরক্তিকর হাড় কাঁপানো ঠান্ডার হাত থেকে বাঁচতে আপাতত সকাল সকাল আদা, লবঙ্গ, তেজপাতা দিয়ে বানানো গরম গরম এক কাপ চাই হচ্ছে মোক্ষম ওষুধ। যে ওষুধটা খেতে এক ফোঁটা বিরক্তি তো লাগেই না, উল্টে সেই ওষুধটা গলা দিয়ে যখন নামে মনে হয় যেন সকাল সকাল খাওয়ার জন্য এর থেকে সুস্বাদু ওষুধ পৃথিবীতে আর কিছুই হতে পারে না। যে ওষুধটা খাওয়ার পর কিছুক্ষণের মধ্যেই শরীর আর মন দুটোই একদম নিমেষের মধ্যেই চাঙ্গা হয়ে ওঠে। আর সেই কারণেই আজও রোজকার নিয়মে কোনো রকম কোনো ব্যতিক্রম না ঘটিয়ে এই ছুটির দিনে কনকনে শীতের সকালে বসে পড়েছি এক কাপ গরম গরম চা নিয়ে। তবে আজ এই ছুটির দিনে শীতের সকালে এক কাপ গরম চা এবং আমার সাথে গল্প আড্ডায় যোগ দিয়েছে আমার মেয়ে। আসলে দু তিন দিন ধরে ওর শরীরটা খুব একটা ভালো নেই, ভীষণ ঠান্ডা লেগেছে আর তার সাথে সাথে চলছে গলা ব্যথা, আর নাক দিয়েও কন্টিনিউয়াসলি জল পড়ছে। সেই কারণেই আজ আদা দিয়ে বানানো এই গরম গরম চাটা ওকেও একটুখানি খেতে দিয়েছি। আর আমার হাজব্যান্ড আজকে আবার চা খায়নি, ওকে এক কাপ কফি বানিয়ে দিয়েছিলাম। ও সেই কফিটা খেয়ে আজ সকাল সকালই এই সপ্তাহের বাজারটা করার জন্য চলে গেছে বাজারে। আর এই সব কিছুর মধ্যে সব থেকে অদ্ভুত ব্যাপারটা কি জানেন তো, শনিবারের সকালে আমার ঘরে এরকম একটা চিত্র কিন্তু একদমই দেখতে পাওয়া যায় না। মানে আমার হাজব্যান্ডের এত সকাল সকাল কফি খেয়ে বাজারে চলে যাওয়া বা আমার মেয়ের আমার সাথে বসে চা খেতে খেতে নানা রকমের হাজারো গল্প করা, এই ব্যাপারগুলো কিন্তু আমার ঘরে এই শনিবারের সকালটাতে একদমই বিরল একটা ঘটনা। আর আজ সকাল সকাল এরকম একটা বিরল ঘটনা আমার ঘরে কিন্তু এমনি এমনি ঘটেনি, এর পেছনে রয়েছে বিশাল বড় একটা কারণ। আর সেই কারণটা আমি অলরেডি আমার আজকের ব্লগের টাইটেলটাতে কিছুটা উল্লেখ করেছি। মানে এই Canada র মতো একটা দেশেও আমার ঘরে বা আমাদের সাথে এমন কিছু একটা ঘটনা ঘটেছে যার কারণে আজ সকাল সকাল আমার ঘরে দেখতে পাওয়া যাচ্ছে এরকম একটা চিত্র। চলুন এখন আপনাদেরকে বলি আসলে কি ঘটেছে, মানে কি সেই কারণ যার কারণে আজ সকাল সকাল চা খেতে বসে আমরা মা মেয়ে মিলে বেশ অনেকক্ষণ সময় ধরে এত গল্প করে চলেছি। তো সেই কারণটা হচ্ছে গত দুদিন ধরে মানে বৃহস্পতিবার সকাল থেকে আমাদের ঘরে নেই internet.
কি কথাটা শুনে বিশ্বাস হচ্ছে না? হ্যাঁ জানি জানি, কথাটা বিশ্বাস করার মতনই নয় যে Canada র মতো একটা দেশে internet ছাড়া আমরা আমাদের জীবন কাটাচ্ছি। আসলে বৃহস্পতিবার সকালে ঘুম থেকে উঠে যখন হুট করে দেখলাম এবং বেশ কিছুক্ষণের পরীক্ষা নিরীক্ষার পর বুঝতে পারলাম যে আমাদের ঘরে internet নেই, আমাদেরও তখন রীতিমতো বিশাল বড় একটা ধাক্কা লেগেছিল জানেন তো। নিজেদের চোখ মন মাথাকে কিছুতেই বিশ্বাস করাতে পারছিলাম না যে ঘরের internet টা আর কাজ করছে না। এবং এই ব্যাপারটা বিশ্বাস এবং হজম করতে আমাদের প্রত্যেকেরই এক থেকে দেড় দিন মতো সময় লেগে গেছে। এবং গতকাল সন্ধ্যে থেকে আমরা প্রত্যেকেই আবার একটু একটু করে স্বাভাবিক অবস্থায় ফিরে এসেছি। নিজেদেরকে এটা বুঝিয়েছি যে internet ছাড়াও জীবন চলে, কারণ জীবন থেমে থাকে না, সে তার আপন গতিতেই চলে। আসলে জীবন internet এর ওপরে নির্ভরশীল নয় জানেন তো, আমরা আমাদের জীবনটাকে বরং internet এর ওপরে একটু বেশি নির্ভরশীল বানিয়ে তুলেছি। আসলে পুরো ব্যাপারটাই হচ্ছে অভ্যাসের। আমরা নিজেরা নিজেদেরকে যে জিনিসটাতে বা যে ব্যাপারটার সাথে বা যে অভ্যাসগুলোর সাথে অভ্যস্ত করে তুলি বা যে ব্যাপারগুলোর সাথে আসক্ত হয়ে পড়ি, সেটার থেকে সহজে বেরিয়ে আসতে পারি না। এবং গত দেড় দুদিন ধরে আমাদের সাথেও ঠিক সেরকমই একটা ঘটনা ঘটেছে। ঘরের internet টা কাজ করছে না, এই ব্যাপারটা হজম করতে যতটা কষ্ট হয়েছে ঠিক ততটাই কষ্ট হয়েছে রাতের বেলা খেতে বসে রাতের খাবারগুলো হজম করতে। কারণ আমার ঘরে উইকডেজগুলোতে সারাদিনের মধ্যে ওই ডিনার টাইমটাই হচ্ছে এমন একটা সময় যে সময়টাতে আমরা একসাথে বসে খাওয়া দাওয়া তো করি, এমনকি তার সাথে সাথে চলতে থাকে আমাদের গল্প, আর চলে ওঠে আমাদের ঘরের টিভিটাও। আমাদের নানা রকমের গল্প, টিভির পর্দাটাতে চলতে থাকা নানা রকমের হাসি মজার সিরিয়াল, মুভি, নয়তো নিউজ চ্যানেল থেকে পাওয়া পুরো দুনিয়ার গল্প জেনে আমরা আমাদের রাতের খাবারটাকে হজম করি। আর এইভাবেই ইতি টানি প্রতিটি দিনের শেষ সময়টাকে। কিন্তু internet না থাকার কারণে গত দুদিন ধরে আমাদের ঘরে টিভিটাও আর চলছে না। আর সেই কারণে রাতে একসাথে খেতে বসছি তো ঠিকই, কিন্তু সেই টিভি দেখতে দেখতে ডিনার করার আনন্দটা যেন কোথাও একটা মিস করছি। আর সেই কারণে এমন হচ্ছে যে গত দুদিন ধরে রাতের বেলা খুব একটা যেন খেতেও ভালো লাগছে না, কোনো রকমে টুকটাক অল্প কিছু খেয়ে উঠে পড়া হচ্ছে। আর এইদিকে সকাল সকাল চা বিস্কুট নিয়ে বসে মেয়ের সাথে আধ ঘন্টা মতো নানান গল্প গুজব করে সুন্দর একটা টাইম স্পেন্ড করে এখন আমি চলে এসেছি লন্ড্রির কাজকর্ম সারতে।
সকালে যখন চা বসিয়েছিলাম তখনই ওয়াশিং মেশিনটা চালিয়ে দিয়েছিলাম, আর মাঝখানে যতক্ষণ বসে চা খাচ্ছিলাম ততক্ষণে এইদিকে ওয়াশিং মেশিনের ভেতরে যা জামা কাপড় ঢুকিয়েছিলাম সেগুলো সব কেচে ধুয়ে পরিষ্কার হয়ে গেছে। এখন সেই জামা কাপড়গুলোকে ওয়াশিং মেশিন থেকে বার করে ড্রায়ার মেশিনের ভেতরে ঢুকিয়ে দিচ্ছি। দাঁড়ান, ড্রায়ারের ভেতরে আগে জামা কাপড়গুলো ঢুকিয়ে দিই, তারপর আমার ঘরে এখন যে অবস্থাটা চলছে তার আসল চিত্রটা আপনাদেরকে দেখাচ্ছি। এই হচ্ছে আমার ঘরের সেই যন্ত্র যার সাহায্যে চলে আমার ঘরের internet বা wifi, যেটাই বলুন না কেন সেটা হচ্ছে এটা। তো এই হচ্ছে সেই মডেম যেটাকে অনেক চেষ্টার পরেও, এমনকি কাস্টমার কেয়ার সার্ভিসে কল করার পরেও আমরা ঠিক করাতে পারিনি, কারণ এই মডেমটাই নাকি খারাপ হয়ে গেছে। কাস্টমার কেয়ার সার্ভিস থেকে আমাদেরকে বলা হয়েছে একটা নিউ মডেম নিয়ে আসার জন্য, যদিও তার জন্য ওনারাই আমাদেরকে একটা নির্দিষ্ট ঠিকানা দিয়েছে এবং সেখান থেকেই আমাদেরকে মডেমটা নিয়ে আসতে হবে। আর ওই দেখুন, মডেমটা কিন্তু ওখানে প্লাগ ইন করাই রয়েছে। এমন নয় যে আমি আপনাদেরকে ভুলভাল কিছু বলছি। প্লাগ ইন অবস্থায় থাকা সত্ত্বেও মডেমটা কিন্তু কাজ করছে না এবং সেই কারণে ঘরের internet টাও কিন্তু কাজ করছে না। এবার চলুন আমি আপনাদেরকে আমার মোবাইলে কয়েকটা অ্যাপ খুলে দেখানোর চেষ্টা করি। চলুন আগে গুগল মশাইয়ের কাছে গিয়ে আজকের ওয়েদারের খবরটা একটু জানার চেষ্টা করি, দেখি উনি কিছু খবর দিতে পারেন কিনা। এই দেখুন, এখানে কিন্তু কন্টিনিউয়াসলি লোডিং হচ্ছে, কিন্তু মোবাইলের স্ক্রিনে কিছুই আসছে না, কারণ internet নেই। আর আমার মোবাইলে যেহেতু প্রতি মাসের জন্য আমি খুব কম জিবির মোবাইল ডেটা রিচার্জ করি, সেটাও কিন্তু এই মাসে আমার অলরেডি শেষ হয়ে গেছে। যদিও এক্সট্রা টাকা দিলে এক্সট্রা জিবি এরা দিয়ে দেবে, কিন্তু সেই ব্যাপারে আমি এখনও কিছু সিদ্ধান্ত নিইনি, দেখা যাক সেটা পরের ব্যাপার। প্রথম দিনটাতে internet ছাড়া একটু অসুবিধা ফেস করলেও তারপরের দিন থেকে, মানে ওই গতকাল থেকে কিন্তু এই internet ছাড়া জীবনটা আমি বেশ ভালোই এনজয় করছি। তাই আপাতত আমি আমার মোবাইলে এই এক্সট্রা জিবি ভরানোর কথা কিন্তু একদমই কিছু ভাবছি না। চলুন এবারে অ্যামাজনের অ্যাপটাতে ঢোকা যাক, দেখি এখানে আপনাদেরকে কিছু দেখাতে পারি কিনা। না, এখানেও কিছু কাজ হলো না, এখানেও দেখাচ্ছে সামথিং ওয়েন্ট রং। আসলে internet নেই তো, আর internet ছাড়া তো বেশিরভাগ অ্যাপগুলোই হচ্ছে বোবা কালার সমান, না এরা কিছু বলতে পারে আর না এরা কিছু দেখাতে পারে। চলুন লাস্টে ইউটিউবটা ট্রাই করি, তারপর যাই রান্নাঘরে। ওখানে আবার মিডিয়াম ফ্লেমে কড়াইয়ের মধ্যে পেঁয়াজ ভাজার জন্য রেখে এসেছি।
আজ সকালে খাওয়ার জন্য বানাবো একটু ডিম তরকার ডাল, আর সেই ডাল দিয়ে খাওয়ার জন্য বানাবো একটু অন্যরকম স্বাদের রুটি। আর এই ডিম তরকার ডাল বানানোর জন্য কড়াইতে কিছুটা সর্ষের তেল আর দু তিন চামচ মতো ঘি দিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছিলাম কেটে রাখা দুটো পেঁয়াজ। এই পেঁয়াজগুলোকেই মিডিয়াম ফ্লেমে ভাজার জন্য বসিয়ে রেখে চলে গেছিলাম আপনাদেরকে আমার মোবাইলটা internet ছাড়া এখন কি অবস্থাতে রয়েছে সেটা দেখানোর জন্য। কিন্তু এখন রান্নাঘরে এসে দেখছি পেঁয়াজগুলো কিন্তু একদম ঠিকঠাকভাবে ভাজা হয়ে গেছে। সেই জন্য এখন আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি বেশ কিছুটা ছোট ছোট করে চপ করে রাখা আদা রসুন আর তিন চারটে মতো কাঁচা লঙ্কা। এখন এই সব কিছু একটু হালকা হালকা মতো ভাজা হয়ে গেলে, মানে ওই আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে এর মধ্যে অ্যাড করে দেবো কিছু মশলা। এই যে ডিম তরকার ডালটাতে দেওয়ার জন্য এখানে অলরেডি আমি একটা মশলা তৈরি করে রেখেছি। মশলাটা বানানোর জন্য আমি এখানে দিয়েছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার আর গরম মশলা গুঁড়ো। আর এই সমস্ত মশলাগুলোকে একসাথে একটুখানি জলের মধ্যে অ্যাড করে ভালো করে মিক্স করে রেখে দিয়েছিলাম। এখন সেই মশলাটাকেই আমি কড়াইয়ের মধ্যে অ্যাড করে দিলাম। আর এখন একটু সময় নিয়ে এই মশলাটাকে ভালো করে কষাবো, যতক্ষণ পর্যন্ত না মশলার সাইড দিয়ে অয়েল সেপারেট আউট হয়ে যাচ্ছে। তবে জানেন তো, গত দুদিন ধরে ঘরে internet মানে wifi টা না থাকার কারণে টিভি, ল্যাপটপ, মোবাইল নিয়ে বসে সেগুলোর পেছনে সময়টা ব্যয় করতে পারছি না তো ঠিকই, কিন্তু আমরা প্রত্যেকেই এমন কিছু কাজে বা এমন কিছু জায়গায় নিজেদের সময়টা ব্যয় করেছি যেটা আমাদের প্রত্যেকের কাছেই চিরস্মরণীয় হয়ে থাকবে। এবং এই সময়টাতে আমরা এমন কিছু ব্যাপার উপলব্ধি করেছি যেটা হয়তো এরকম একটা সমস্যার সম্মুখীন না হলে আমরা কোনো দিনও উপলব্ধি বা অনুভব করতে পারতামও না। আর সেই ব্যাপারটা হচ্ছে internet ছাড়াও সুন্দরভাবে কিন্তু সময় কাটানো যায়। পরিবারের মানুষজনদের সাথে গল্প করে, বন্ধুদের সাথে আড্ডা দিয়ে, বই পড়ে, শরীরচর্চা করে, যেমন যোগা, মেডিটেশন বা এক্সারসাইজ করে, নিজেদের ঘরগুলোকে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রেখে, জার্নালিং করে, নেচার ওয়াক করে বা নিজেদের জন্য আলাদা করে একটু সময় বার করে, এরকম নানা রকমভাবেও কিন্তু পুরো দিনটাকে সুন্দরভাবে শেষ করা যেতে পারে। এবং তার জন্য না দরকার পড়ে কোনো internet এর, আর না দরকার পড়ে গুগল, ইউটিউব বা অন্য কোনো অ্যাপের। উল্টে বিশ্বাস করুন, গত দুদিন ধরে যে আমার ঘরে internet নেই, তার ফলে কিন্তু গত দুদিন ধরে আমি আমার ঘরের সমস্ত কাজগুলো ঠিকঠাক সময়ের মধ্যে শেষ করে হাজব্যান্ডের সাথে, মেয়ের সাথে বসে, এমনকি নিজের সাথেও বেশ সুন্দর একটা সময় কাটাচ্ছি।
Canada তে আসার পর থেকে এই প্রথমবার হয়তো আমার ঘরে এমন হয়েছে যে মোবাইল ল্যাপটপের স্ক্রিনগুলোর পেছনে যতটা সময় আমরা সাধারণত ব্যয় করে থাকি, গত দুদিন ধরে ঠিক ততটাই সময় আমরা ব্যয় করেছি পরস্পরের সাথে নানান গল্পগুজব করে। একে অপরের মনের কথাগুলো যেন অনেক মন দিয়ে শুনেছি আর বোঝার চেষ্টাও করেছি। আর এইদিকে মাঝখানে আমি কিন্তু মশলাগুলোকে ভালো করে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে অ্যাড করে দিয়েছিলাম ছোট ছোট টুকরো করে কেটে রাখা একটা টমেটো আর স্বাদ মতো নুন। আর তারপর একটু আগে আমি কড়াইয়ের মধ্যে সেদ্ধ করে রাখা ডাল আর অল্প একটু জল অ্যাড করে দিয়েছি, আর তার সাথে সাথে কিছুটা ড্রাইড কাসুরি মেথিও কিন্তু অ্যাড করে দিয়েছি। আর ডালটা যেহেতু এদিকে অলমোস্ট রেডি হয়ে এসেছে, এরকম অবস্থায় আমি এখন এর মধ্যে অ্যাড করে দেব ফেটিয়ে রাখা চারটে ডিম আর বেশ কিছুটা কুচনো ধনেপাতা, আর একদম শেষে তিন চামচ মতো বাটার দিয়ে ডালটাকে নামিয়ে ফেলবো। আর হ্যাঁ, একটু আগে আমি আপনাদেরকে যেটা বললাম সেটা শোনার পর আপনারা আবার যেন এটা ভাববেন না যে ঘরের মধ্যে আমরা তিনজন ব্যক্তি সারা বছর একে অপরের সাথে কথা বলি না বা পরস্পরকে সময় দিই না, সেটা কিন্তু একদমই নয়। সেটা আমরা internet থাকা অবস্থাতেও করতাম, মানে ওই বাইরে ঘুরতে যাওয়া, বাইরে খাওয়া দাওয়া করা, গল্প করা, মুভি দেখা, সব কিছুই আমরা এতদিন ধরেও করেছি। কিন্তু গত দুদিন ধরে মেয়ে স্কুল থেকে ফেরার পর বা হাজবেন্ড কাজ থেকে ফেরার পর যতটা সময় বা যতটা পরিমাণ, মানে ওই হাজারো গল্পের ভান্ডার নিয়ে বসে আমরা একসাথে গল্প করেছি, সেরকম পরিমাণ গল্প কিন্তু আমরা শেষ কবে করেছি সেটা সত্যিই আমাদের কারোরই মনে নেই। আসলে গত দুদিন ধরে আমরা পরস্পরের সাথে যে বিষয় নিয়েই গল্প করেছি বা যে বিষয় নিয়ে আলোচনা করেছি তার প্রত্যুত্তরে আমরা কেউই কিন্তু হুঁ, হা, ঠিক আছে, দেখছি, শুনছি, বুঝেছি বা এখন সময় নেই পরে শুনবো এরকম ধরনের কোনো রিপ্লাই কিন্তু কেউ কাউকে দিইনি। উল্টে আমাদের মধ্যে যে যে বিষয়টা নিয়েই কথা বলেছি সেই আলোচনাটাতে আমরা সবাই অংশ নিয়েছি এবং আমরা প্রত্যেকেই নিজেদের নিজেদের পক্ষ থেকে কিছু না কিছু বক্তব্যও রেখেছি। যেমন অদ্ভুতভাবে গত দুদিন ধরে আমার মেয়ে আমার থেকে আমার ছোটবেলার নানান গল্প শুনতে চেয়েছে এবং সেই সব গল্পগুলো আমি যখন ওকে বলেছি সেই গল্পগুলো ও এতটাই মন দিয়ে শুনেছে যে সেগুলো শোনার পর ও আমাকে আরও নানা রকমের প্রশ্ন তো করেছেই এবং তার সাথে সাথে আরও অনেক কিছু আমার থেকে জানতে চেয়েছে, যেটা সচরাচর আমার ঘরে হয় না। এবং এইসব কারণেই বোঝা যায় হাতে মোবাইল ট্যাব থাকা অবস্থাতে যে গল্পগুলো কোনো দিনও ঘরে উপস্থিত থাকা নিজেদের কাছের মানুষগুলোর সাথে করা হয়ে ওঠে না, সেই গল্পগুলোই কিন্তু বেরিয়ে আসে ঘরে যখন internet এর অনুপস্থিতি দেখা যায় বা হাতের মোবাইল, ট্যাব বা ল্যাপটপটা যখন internet ছাড়া অকেজো হয়ে পড়ে। যাই হোক, চলুন ডাল এদিকে কিন্তু রেডি, এবার রুটিটা বানিয়ে নিই। এই যে আজ আর বেলনিতে বেলে বেলে রুটি বানাবো না, আজ একদম সহজ পদ্ধতিতে রুটি বানাবো। যদিও দেশে এইসব রুটিগুলোকে গোলা রুটি বলে থাকে, তবে ওই দেশের গোলা রুটির মধ্যে যেমন চিনি মেশায়, আমি কিন্তু শুধু চিনি মেশাইনি। চলুন রুটিগুলো বানাতে থাকি আর আপনাদেরকে বলি এই রুটির গোলাটা আমি কি কি দিয়ে বানিয়েছি। তো এর মধ্যে আমি দিয়েছি দু কাপ আটা আর দু কাপ ময়দা, আর তার সাথে সাথে দিয়েছি স্বাদ মতো নুন, চিনি, বেশ কিছুটা ধনে পাতা এবং রসুন কুচি, আর দিয়েছি দু চামচ মতো ঘি। চলুন এবার রুটিগুলো তাড়াতাড়ি করে বানিয়ে নিয়ে এই হাড় কাঁপানো শীতের সকালে গরম গরম রুটি আর তার সাথে গরম গরম ডিম তরকার ডাল নিয়ে বসে সকালের ব্রেকফাস্টটা সেরে নিই। এখন ঘড়িতে ওই দুপুর দুটো মতো বাজে। এইদিকে আমার দুপুরের রান্নাবান্না কিন্তু সব অলরেডি শেষ। আজ দুপুরে খাওয়ার জন্য বানিয়েছি ডিমের বড়ার ঝোল। না না, এটা কিন্তু মাছের ডিমের বড়ার ঝোল নয়, এই বড়াগুলো মুরগির ডিম দিয়েই বানিয়েছি। আর ওই কড়াইতে একটু কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছিলাম, তারপর পেঁয়াজ, আদা রসুন বাটা আর বেসিক কিছু মশলা দিয়ে, আর ডিমের বড়াগুলোর সাথে দু তিনটে আলুকেও ছোট ছোট টুকরো করে কেটে এই ঝোলের মধ্যে দিয়ে দিয়েছিলাম। আর সবশেষে দিয়েছি একটু ঘি, গরম মশলা গুঁড়ো আর বেশ কিছুটা ধনেপাতা কুচি। আর আলুগুলো যেহেতু আগে থেকেই আমি সেদ্ধ করে রেখেছিলাম, তাই ঝোলটা রেডি হয়ে যাওয়ার পর ডিমের বড়াগুলো দেওয়ার পর সেদ্ধ আলুগুলোকেও একটু ছোট ছোট টুকরো করে কেটে ঝোলের মধ্যে দিয়ে দিয়েছিলাম। আর এইদিকে আছে বেগুন দিয়ে রান্না করা পালং শাক আর আছে ভাত। আর এই সব দিয়েই হবে আমাদের আজকের লাঞ্চ। অন্য দিনগুলোতে মোবাইল স্ক্রোল করার পেছনে আমার যে সময়টা নষ্ট হয়, আজকাল যেহেতু সেটা আর হচ্ছে না, তাই বিশ্বাস করবেন না, দুদিন ধরে আমার কাজগুলোও যেন সব ঠিকঠাক সময় হয়ে যাচ্ছে। মনে হচ্ছে যেন এর থেকে বেটার লাইফ আর কিছুই হতে পারে না। ঘরের মধ্যে আমরা তিনজনেই এখন যে যার কাজটুকু সারছি আর বাকি সময়টুকু সুন্দর গল্প করে আড্ডা দিয়ে সময় কাটাচ্ছি, আর নয়তো কোনো বোর্ড গেম নিয়ে বসে পড়ছি। যাই হোক, চলুন দুপুর দুটো মতো প্রায় বাজে, রান্না বান্না যখন এইদিকে সব শেষ, আর ওইদিকে আমার হাজবেন্ড আর আমার মেয়েরও আজ স্নান করা হয়ে গেছে, তাই আর দেরি করে লাভ নেই, এবার খেতে বসে পড়ি।
ঘড়িতে এখন ওই বিকেল পাঁচটা মতো বাজে। জানেন, এতদিন আমি একা একাই যোগা করতাম, আজ প্রথমবার আমার মেয়ে আমার সাথে বসেছে। তবে সত্যি কথা বলতে আমারও রোজ যোগা করার সময় হয়ে ওঠে না। সপ্তাহে হয়তো ওই তিন চার দিন মতো দশ পনেরো মিনিটের জন্য যোগা করতে বসি। কিন্তু গত দুদিন ধরে যেহেতু ঘরে internet নেই, সেই কারণে সেরকমভাবে আর মোবাইল স্ক্রোল করা হচ্ছে না। তাই হাতে এখন পাচ্ছি বেশ কিছুটা সময়। তাই গত দুদিন ধরে নিয়ম মেনে ঠিক বিকাল পাঁচটা সাড়ে পাঁচটা বাজলেই ম্যাট পেতে বসে যাচ্ছি আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটের জন্য যোগা করতে। আর গত দুদিন ধরে আমার সাথে এই শুভ এবং মহৎ কাজটাতে যোগ দিয়েছে আমার মেয়েও। যেহেতু ও এখনও ট্যাব বা ল্যাপটপটা নিয়ে বসে সেগুলোকে স্ক্রোল করার সুযোগটা পাচ্ছে না। আসলে আমার ঘরে বা আমার মতো হাজার হাজার ঘরে আজকালকার দিনে যেটা হয়ে থাকে যে হাজব্যান্ড বা বাচ্চারা নিজেদের স্কুল বা কাজ থেকে ফিরলে বসে পড়ে মোবাইল বা নিজেদের ট্যাবটা স্ক্রোল করতে, আর নয়তো টিভি দেখতে। এমনকি আমরা মহিলারাও কাজের ফাঁকে ফাঁকে সুযোগ পেলেই বসে যাই নিজেদের মোবাইলটা স্ক্রোল করতে, এবং সেই স্ক্রোল করতে করতে যে কতটা সময় আমরা সেটাতে ব্যয় করে ফেলি সেই ব্যাপারটা কিন্তু আমরা পরে গিয়ে উপলব্ধি করতে পারি। আর এরকম করেই দেখা যায় বর্তমান সময় হাজার হাজার ঘরে এক ছাদের তলায় থাকা মানুষগুলোও যেন পরস্পরের থেকে কেমন একটা দূরে সরে যেতে থাকছে। একে অপরের কথা শোনার সময় নেই, একে অপরকে বোঝার সময় নেই, পরস্পরের সাথে সময় কাটানোর জন্য কারোর হাতে কোনো সময় নেই। কিন্তু মোবাইল হাতে নিয়ে সেটা নিয়ে বসে স্ক্রোল করার মতো সময় আমরা প্রত্যেকেই ঠিক কোনো না কোনোভাবে বার করে ফেলি। আর এটাই হচ্ছে বর্তমান যুগের কঠোর এবং কঠিন একটা বাস্তব। নিজের দেশ ছেড়ে এত দূরে থাকার ফলে যখন মাঝে মাঝে নিজের বাবা মা, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবদের জন্য মন খারাপ করে, তখন এই internet ই হয়ে ওঠে সেই সোনার চাবিকাঠি যেটার সাহায্যে খুলে যায় সেই দরজাটা, যে দরজাটা দিয়েই এত দূরে থাকার পরেও আমি আমার বাবা মা, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবদের চেহারাখানা খুব সহজেই দেখতে পারি বা তাদের সাথে কথা বলতে পারি। কিন্তু এই internet ই মাঝে মাঝে সেই সম্পর্কগুলোর মাঝখানে দেওয়াল খাড়া করে দেয় যারা একসাথে এক ছাদের তলাতে থাকে। আজকালকার যুগে তো বেঁচে থাকার জন্য খাবার, ঘর, পোশাক আর একটা ভালো চাকরির সাথে সাথে internet টাও জরুরি হয়ে দাঁড়িয়েছে। তবে একটা কথা কিন্তু মানতেই হবে, আমরা আমাদের ছোটবেলাটা internet ছাড়া কিন্তু বেশ ভালোই কাটিয়েছি, কি তাই না বলুন? internet ছাড়া সেই যুগটাতে আমরা এমন অনেক কিছু পেয়েছি বা এমন অনেক গল্প তৈরি করেছি যে গল্পগুলো আজকালকার যুগের বাচ্চারা আর কখনোই তৈরি করতে পারবে না।
সেই সময় দুপুরে বা রাতের বেলা খেতে বসে দিদা ঠাকুমারা আমাদেরকে খাইয়ে দিত, আর তার সাথে সাথে তাদের ঝুলি থেকে বেরোতো হাজারো হাজারো রাজকুমার রাজকুমারী আর রাক্ষস খোক্ষসদের গল্প। তাদের হাত থেকে খাবার খেয়ে ভরে যেত পেট, আর তাদের গল্পগুলো শুনে ভরে যেত আমাদের মন। কত ভালোই না ছিল সেই সব দিনগুলো। যাই হোক চলুন, জানি না আমাদের ঘরে কবে আবার internet ফিরবে, কারণ আমার husband already customer care service থেকে পাওয়া সেই নির্দিষ্ট ঠিকানায় গেছিল নতুন মডেমের খোঁজে, কিন্তু মডেম এখন আউট অফ স্টক। দোকান থেকেও এরা ঠিকঠাকভাবে কিছু বলতে পারছে না যে নতুন মডেম কবে আবার রিস্টক হবে। সিরিয়াসলি, সত্যি কখনো ভাবতেও পারিনি Canada র মতো একটা দেশেও internet ছাড়া আমাদের দিনগুলো এইভাবে কাটবে। তবে যেরকমভাবেই কাটছে আমি কিন্তু সেটাই বেশ দারুণভাবে এনজয় করছি। তো যাই হোক চলুন, আজকের জন্য আমি আমার ব্লগটাকে তাহলে এখানেই শেষ করছি। আমার আজকের এই ব্লগটা আপনাদের কেমন লাগলো যদি সম্ভব হয় তাহলে সেটা আমাকে একটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা like করে দেবেন, share করবেন এবং চ্যানেলটাকে subscribe করে আমার পাশে থাকার ছোট্ট একটা অনুরোধ করে রাখলাম। তাহলে চলুন আজকের এই ব্লগটাকে এখানেই শেষ করা যাক। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন আরও একটা ব্লগে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Keep smiling and keep making lots of wonderful memories. Bye bye.